আজকে প্রায় 9-10 দিন পর পুকুর ঘাটে শ্যুট করছি। কি বলো তো, ওই যে আসার পর থেকে তো তেমন কিছু ভিডিও তোমাদেরকে দিতেও পারছিলাম না, আর মন মেজাজ না একদমই ভালো ছিল না, তো সেই জন্য পুকুর ঘাটে কোনো রকম শ্যুট করিনি। তো আজকে অনেক কদিন হয়ে গেল, আর তোমরাও কিন্তু পুকুর ঘাটটা দেখতে ভালোবাসো। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে পুকুর ঘাটটা খুব ভালো লাগে। তো ভাবলাম আজকে পুকুর ঘাট থেকেই ভিডিওটা শুরু করি। তাই দেখো পুকুর ঘাটে সকালবেলায় অনেক বাসন নিয়ে চলে এসেছি, আর বাসনগুলো মাজতেও শুরু করে দিয়েছি। আর তোমরা তো অনেক দিনের আগের ভিডিওতে দেখেছিলে যে অনেকটা জল কমে গিয়েছিল, তারপরে আবার বৃষ্টি হওয়াতে দেখো যেমন জল ছিল তেমনই জল হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। রুদ্র এখনও ঘুম থেকে ওঠেনি। আর কি জানো তো, আমি না অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মানে আমি চেষ্টা করছি ও ঘুম থেকে ওঠার আগে সব কাজগুলো করে নেওয়ার, কারণ ও ঘুম থেকে উঠে গেলে ওকেই একটু সময় দেব। তো বাসনগুলো রেখে জলগুলো ভরে নিয়ে এলাম।
রুদ্রর জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম সকাল সকাল। এই যে দেখো, ছোট জায়গা নেই জানো তো, বড় জায়গা দিয়ে ডিমটা ডুবছিল না, অনেকটাই জল দিতে হয়েছে, তাও ডুবেনি। তো আস্তে আস্তে ডিমটা সিদ্ধ হোক। আর এদিকে বসিয়েছি মুড়ি খাওয়ার জন্য আলুর তরকারি। তো তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ডিমটা এখনও সিদ্ধ হয়নি, কারণ আস্তে আস্তে দিয়েছি। তো আর একটু সিদ্ধ হলে আর কি গ্যাসটা বন্ধ করে দেবো। তো সকালবেলায় আজকে ডিম সেদ্ধ দেবো, কালকে সকালবেলা ডিম সেদ্ধ দেওয়া হয়নি, দুপুরে খেয়েছিল ডিম সিদ্ধ, আর আজকে সকালবেলাতে দেবো।
গরম লাগছে? এই যে দেখো ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আর কি জানো তো, ডিমটা আজকে ভালো সিদ্ধ হয়নি, বললাম না ডুবছিল না, যেইটুকু আর কি ডোবেনি সেটুকু নরম হয়ে আছে। তো হাফ বয়েল খাওয়া তো বেশি আর কি ভিটামিন, তো সেই জন্য আর কিছু করলাম না, এটাই ওকে খাওয়াবো। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলছো মুরগির ডিম খাওয়াতে, দেশি মুরগির ডিম। তো মুরগির ডিম পাওয়া যাচ্ছে না, তো এই যে পোলট্রি মুরগির ডিম নিয়ে আসা হয়েছে দোকান থেকে, এটাই খাওয়ানো হবে। আর এই যে একটা কলা দিয়েছি আর ডিম সিদ্ধ দিয়েছি। কালকে তো ভাতের সাথে দিয়েছিলাম, সকালে দেওয়া হয়নি, আজকে সকালেই খাবো। কলাটা আগে খাও, দিয়ে ডিমটা খাবা। হ্যাঁ,
না, আগে ডিম খাবো।
আগে ডিম খাবা? কলাটা কিন্তু খেতে হবে, পরে কলাটা খাবো না বললে হবে না। কি করবে তুমি? তুমি খাবা নিজে?
গরম লাগছে।
গরম লাগছে? ফ্যান দেবো তো, এবার ফ্যান দেবো। খা। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আমার অনেক বড় একটা কাজ আছে, তো একটু পরে তোমরা দেখতে পারবে যে ওটা কি কাজ। তো খাওয়াবো, খেয়ে ওই কাজটা করে তখন স্নান টান করবো। না না না, রুদ্রর সাথে যেদিনকে ঘটনাটা ঘটেছিল সেই দিনকে লাস্ট গোবরের ঘুঁটে দিয়েছিলাম। তারপর তো আর গোবরের ঘুঁটে দেওয়াই হয়নি। ওইদিকে অনেক দিন নার্সিংহোমে ছিলাম, দিদি অবশ্য বাড়িতে ছিল, তবে দিদি বা কতদিক সামলাবে বলো। ভাগ্নির পরীক্ষা চলছে, সেই জন্য প্রত্যেক দিন স্কুলে যেতে হয়েছিল। এদিকে ঘরে রান্না বান্না, স্কুল থেকে এসে মাকে স্নান করানো, মানে চারিদিকে অনেক কাজ দিদিকে সামলাতে হচ্ছিলো। তো সেই জন্য দিদিও দিতে পারিনি। তো আজকে দেখো কতগুলো গোবর হয়েছে। তাই রুদ্র বাবাকে আমি বললাম যে তুমি একটু মেখে দাও, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর এই এতগুলো গোবর আমি মাখবো, আমি আবার হাতে করে মাখবো, দিয়ে আমি আবার দেবো, মানে অনেকটা সময় লেগে যাবে। তাই ও আর কিছু বললো না, বললো চলো তাহলে আমি ঢেলে দিচ্ছি, দিয়ে পায়ে করে মেখে দিচ্ছি, তুমি হাতে করে একটু ভালো করে মেখে তখন দিয়ে দেবে। তো সেই জন্য দেখো ও একটু আগে এসছিলো, দিয়ে মাখতে শুরু করেছিল, আমি আবার পরে এসে মাখতে শুরু করলাম।
সব ঘুঁটে দেওয়া হয়ে গেছে। আর ঘুঁটেগুলো দেওয়ার পর দেখো এই জায়গাটা গোল করে লেপে দিয়েছি। আর ওই যে মানে কতগুলো ঘুঁটে হয়েছে দেখো, মানে অনেকগুলো গোবর ছিল, আমার অনেক সময় লেগে গেল ঘুঁটেগুলো দিতে। এক এক করে সব ঘুঁটেগুলো দিলাম। এদিকে তো তবুও জায়গা হয়নি গো, ওই পিছন দিকটাতে একটু দিতে হয়েছে। আর এই যে এই ঘুঁটেগুলো দেখছো, এগুলো আর এক সোমবারে দেওয়া হয়েছিল, মানে রুদ্র যেদিন হাতে লেগেছিল সেদিনকে এগুলো দেওয়া হয়েছিল। তারপর পুরো এক সপ্তাহ দেওয়া হয়নি, আবার সোমবার দেওয়া হলো। তবে এগুলো এখনও ভেজা হয়ে আছে, 7 দিন হয়ে গেল, তা এখনও ভেজা হয়ে আছে, ছাড়বে না। তো ছাড়ালামও না, রোদ নেই, সেই ছাড়িয়ে বস্তাতেই ভরে রাখতে হবে। তো যাই হোক, চলো এবার আমি স্নান করতে যাই। প্রচণ্ড গরম লেগে গেছে, কখন থেকে দিলাম না, তাও তো রুদ্রবাবা মেখে দিল সেই, নইলে আমি যদি একা দিতাম আরও আমার সময় লেগে যেত।
এইমাত্র স্নান সেরে এলাম, তো এখন দেখছি একটু হালকা হালকা রোদ হয়েছে। তো দেখো উঠোনের তারে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর বেশি কিছু কাচাকুচি আজকে করিনি, কারণ ওই যে ঘুঁটে দিতে অনেকটা সময় চলে গেছিলো। তবে কাচাকুচির আছে, ওগুলো আজকে আর কাচলাম না, কালকে যদি সময় হয় বা রোদ করে কালকে তখন কেচে দেবো। ওই রুদ্রর একটা জামা প্যান্ট আছে কালকে যেটা পরেছিল, আর ওই আমি যেগুলো আর কি পরেছিলাম সেগুলোই ছিল, ওগুলোকে মেলে দিচ্ছি। মানে ঘাটে একবার নিকড়েছিলাম জানো তো, আবার জল ধরে গেছে। মানে একবার নিকড়ে নিয়ে আসি, আবার যখন মেলি আবার দেখি জল বের হয়। তো যাই হোক ওদিকে ওগুলো মেলে দিলাম। তারপরে দেখো রুদ্র জামা প্যান্টটাও মেলে দিচ্ছি। আর রুদ্রর একটা করে জামা প্যান্ট থাকছে, কারণ এখন জামা পরাতে তো খুব অসুবিধা হচ্ছে, তো সেই জন্য একবারই জামা ছাড়িয়ে দিচ্ছি।
ঠাকুর সেবা দিলাম, তারপরে সবাইকে মুড়ি দিয়ে আমিও একটু মুড়ি খেলাম। আর কি জানো তো, বাড়ির না সবার কারোর মন ভালো নেই ছেলেটার জন্য। মানে সবাই একটা কথাই বলছে যে সামনে পুজো আর ছেলেটার এরকম হলো, মানে এবার পুজোতেও ভালোভাবে ঠিকঠাকভাবে নিজের মতো করে আনন্দ করতে পারবে না। তো কি বলো তো, একটা না ভয় থেকেই যায় যে ও হয়তো পুজো ওইদিকে গেল ঠাকুর দেখতে, কোনো বাচ্চা হয়তো খেলার ছলে ওকে হাত ধরে টেনে দিল বা কিছু হলো, বা কেউ হাত ধরে একটু আর কি করে নাচাতে গেল, কোনো দাদু বলো ঠাকুমা বলো। তো সেই জন্য না মনে মনে খুব ভয় করছে আর কি। তো পুজোতে কোনো সময় ওকে একা ছাড়বো না, যখন যাব ও আমার সঙ্গেই যাবে, সঙ্গে সঙ্গেই ওকে রাখার চেষ্টা করব। আর এই যে হাতে ব্যান্ডেজটা করা হয়েছে, এটা জানি না আদৌ পুজো আস্তে আস্তে খোলা হবে না কি। তো যাই হোক, ডাক্তার দেখাতে যেতে বলেছে, গেলেই আমরা জানতে পারবো আর তোমাদেরকেও জানাবো। তো যাই হোক, ছাদ থেকে পেঁপে পেড়ে নিয়ে আসলাম, তারপর সবজিপাতিগুলো কাটতে বসলাম।
রান্নাবান্না বসিয়ে দিয়েছি, এদিকে এই মাত্র হাঁড়িতে চাল দিলাম, জল গরম হয়ে গেছিলো। আর এই যে কড়াইতে দেখছো তেল গরম হতে দিয়েছি, মাছ ভাজা হবে। আর এই যে মাছ, আজকে মাছ বিক্রি করতে এসেছিলো, চারাপোনা মাছ নেওয়া হয়েছে। চারাপোনা বলতে খুব ছোট নয়। তো এই যে দেখো মাছ নেওয়া হয়েছে, মাছ বেছে অনেকক্ষণ আগে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এবার তেলটা ভালোভাবে গরম হলে মাছগুলো ভেজে নেব। আর এই যে পটল ভাজা দেখছো, পটল দিয়ে আর এই যে পেঁপে আলু সিদ্ধ করা হয়েছে, পেঁপে আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে, মানে সবজি দিয়ে মাছ দিয়ে একটা ঝোল বানানো হবে। তেলটা ধোয়া উঠতে শুরু করেছে, তেলটা গরম হয়ে গেছে, তার মানে মাছগুলো এবার দিতে হবে। তো চলো আপাতত এখন এটাই করে নিই, তারপরে কি করছি আবার পরে তোমাদেরকে শেয়ার করছি। ওপরে কি গরম গো! রান্না করতে করতে রসুন পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, তাই ওই যে আমাদের গোয়াল ঘরের ওপরে গেলাম, এই যে রসুন নিয়ে এলাম। তো এত কটা রসুন দেখছো, বোধহয় এইটুকু রসুন বের হবে। তো এই যে রসুন আনলাম আর এই যে এক ঝুড়ি পেঁয়াজ নিয়ে এলাম। চলো এগুলো রাখি, মশলাটা রেডি করতে হবে, মশলাটা এখন বাটতে হবে ঝোলের জন্য। এইমাত্র দিদি রুদ্রকে স্নান করিয়ে দিল, আমি ওদিকে রান্না বান্না করছিলাম, আমার রান্না বান্না হয়ে গেল আর রুদ্রকে স্নান করানো হয়ে গেছে। তো আজকে মাথায় জল দিয়ে দিয়েছে, মাথাটা নিচু করে, আর মানে খুব ভেজা করে গামছা ভিজিয়ে গাগুলো থপথপ করে দিয়ে দিয়েছে, মানে স্নান করানোই বলতে পারো, আজকে স্নান করানোর মতোই করে দিয়েছে। তো যাই হোক, আমার যখন রান্না বান্না হয়ে গেছে ভাবলাম জামাটা আমি পরিয়ে দিই। আর কি হয়েছে জানো, মানে অপারেশন করার পর এই জামা পরানো নিয়ে খুব সমস্যায় পড়েছি। মানে এই যে দেখছো জামাটা এইভাবে পরে আছে, মানে ও এইভাবে পরে থাকতে চাইছে না। তোমরা আগের ভিডিওতে দেখেছো হাতটা ভরে দিয়েই পরানো ছিল। তো কি বলতো, মাঝে মধ্যে এভাবে আর কি হাতটা পরিয়েও, মানে হাতটা ভরে দিয়েও পরাচ্ছি। আর যখন এই যে এটা খুলে দিয়ে মানে হাতটা আস্তে আস্তে পরাচ্ছি, তখন না ওর ব্যথা করছে, ওর কষ্ট হচ্ছে, তবুও ও বলছে যে আমাকে হাতটা মানে ভরেই পরিয়ে দাও, তাই বলছে জানো তো। তো দেখো এই যে এইভাবে যে থাকছে, বুকটা খালি থাকছে, বাতাসে যখন থাকছে তখন বুকে ঠান্ডা বাতাসটাও লাগছে, তো সেই জন্য মাঝে মধ্যে হাতটা মানে এটা খুলে পরিয়েও দিচ্ছি। আর কি হয় জানো, এই যে গেঞ্জি জামাগুলো আছে ওর, ওকে বলছি এখানটা সেলাইটা ছিঁড়ে দিয়ে এখানে বোতাম করে দেবো বা হুক সিস্টেম করে দেবো, দিয়ে আর কি পরিয়ে দেবো, যেমন মাথা থেকে ভরে ভরে দেবো, দিয়ে এখানে আর কি লাগিয়ে দেবো বোতামটা। ও কিছুতে এই জামাগুলো কাটতে দেবে না জানো। সে আমি কত করে বললাম, এলাম সেই দিনকে যে এই জামাগুলো কেটে দিই, দিয়ে এখানে বোতাম করে দেবো, পরতে সুবিধা হবে, কিছুতেই পরবে না ওই জামা। তো কোনো রকমে এই যে বোতাম লাগা জামাগুলো এটা খুলছি, খুলে হালকা করে তখন পরিয়ে দিচ্ছি। আর কি জানো তো ভয়ও করছে খুব, মানে হিট করতে যদি বিপরীত হয়ে যায়, জামা পরাতে গিয়ে যদি লেগে যায়, মানে খুব ভয়ে ভয়ে মানে মাঝে মধ্যে পরানো হচ্ছে।
ওটা হিলে যাওয়ার একটা ভয় আছে তো, মানে ওটা হাড়টা তো সেট করা আছে।
মানে খুব ভয় করছে। এভাবে পরবে না, হাতটা ঢুকিয়ে পড়বা, পড়বে না, দেখছো হাতটা ঢুকিয়ে পড়বে।
হাড়টা ঢুকিয়ে পড়ে,
ও আ করছে একটু একটু, যখন আর কি মানে আস্তে করে দড়িটা খুলে দিচ্ছি, তো এটা আস্তে করে খুলে দিচ্ছি, যে মানে যেমন আছে স্ট্রেট হাতটা থাকছে, আস্তে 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 জামাটা নিয়ে গিয়ে তখন ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে তখন বোতামটা লাগাচ্ছি।
এটা একটা ভয় থাকে না যে। হুম।
তাও মানে নড়ে যাবে না কি হবে খুব ভয় করছে জানো তো। তো সেই জন্য আজকে দেখো এইভাবে পরিয়ে দেওয়া হয়েছে, জানি না কতক্ষণও এইভাবে থাকবে। মানে বললো বলে যে আমাকে খুলে দাও, আমাকে যেমন মানে আস্তে করে নিয়ে গিয়ে এভাবে পরিয়ে দাও। তো এটাই হচ্ছে খুব বড় একটা সমস্যা এই জামা পরানো নিয়ে। আর যেদিনকে ও মানে যেদিনকে ওর অপারেশন হয়েছিল সেই দিনকে মানে হাসপাতালের পাশে বলো, নার্সিংহোমের পাশে বলো, সব দোকানগুলো খোঁজাখুঁজি করা হয়েছে। যেন ওই যে ফিতে দেওয়া জামাগুলো হয় না, গিট মেরে পরা, ওই জামাগুলো এদের নেই। মানে বলছে 3 বছর পর্যন্ত আছে, 3 বছরের পর আর বড়দের নেই। মানে দেখেছি ওগুলো সব ছোট, দিয়ে হয়নি, নিয়ে আসা হয়নি। তোর বাবাকে বলবো আবার সামনে যেদিনকে ডাক্তার দেখাতে যাবো, ওই গিট দেওয়া জামাগুলো যদি পাই বাজারে তাহলে নিয়ে আসবো, তাহলে পরাতে সুবিধা হবে বলো। তো ওইগুলো নিয়ে আসবো। তো যাই হোক চলো, রান্না বান্না যখন হয়ে গেছে এখন রুদ্রসোনাকে খাইয়ে দিই। আর আজকে ওই যে সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল করা হয়েছে, আর মাছের শুধু টক করা হয়েছে, এই তরকারি পাতি আজকে করা হয়েছে। তো এইসব দিয়ে আজকে ভাত খাওয়া হবে। আজকে রুদ্র চারাপোনা মাছ খেয়ে নিবা, হ্যাঁ, ছোটো মাছের শক্তি হয়, বুদ্ধি হয়, খেয়ে নিবা, হ্যাঁ। আমি সব কাটা বেছে বেছে দেবো, খেয়ে নেবো। তো চলো তাহলে রুদ্রকে খাইয়ে দিই, আর আমরাও খাওয়া দাওয়া করে নিই। আজকে খাওয়া দাওয়াটা শেয়ার করছি না। চলো,
আর এদিকে দেখো রুদ্র মুখটা কত শুকিয়ে গেছে,
গরমে ঘেমেও গেছে।
কষ্ট হয় তো নেই বাবা, কষ্ট হয় না? হয় না, কষ্ট হয় না বলছে গো, দেখো কষ্ট হয় না আমাদের ছেলের,
কাটবো না এই জামাটা, কাটবো না, পুরোনো হয়ে গিয়েছে তো, কাটলে কি হবে? তোমার ওখানে একটা ছেলে দেখছিলে না, ওর হাত ভেঙে গেছে, দিয়ে এখানে কেটে দিয়েছে, দিয়ে সেফটি পিন লাগানো আছে। সেফটি পিন দেবো না বোতাম দেবো, হবে না?
কাটতে দেবে না ও। আর কি বলো তো, প্লাস্টারটা মোটা তো, এই প্লাস্টারটা ওখানে মোটা খুব, জামার হাতগুলো ঢুকছে না শুধু।
ওর জামা। আর যেদিনকে মানে হয়েছিল, মানে যেদিনকে হাতটা ভেঙেছিল, ওখানে যাওয়ার পর মানে খুলবে তখন জামাটা, খুলতে বলছে জামা, কিছুতে জামা খুলতে পারছি না, খুব ব্যথা, একটুখানি নড়ছে, খুব ব্যথা করছে। তো ওকে বলছি যে আমি ওকে বলছি যে টেনে ছিঁড়ে দেবো, বলছে সেই কান্না করতে লাগছে, মানে ওর যতই ব্যথা হোক ও জামা ছিঁড়তে দেবে না।
সেদিনকে সত্যি মানে
আমি বলছি টেনে ছিঁড়ে দিচ্ছি জামাটা, তোমাকে নতুন জামা এনে দেবো, কিছুতেই ছিঁড়তে দিল না। সে আস্তে আস্তে করে জামাটা খুলে দিলাম, এখন হাসছে আবার।
বাবা ওখানে ওখানে ঠেস দিও না, তোমাকে বারবার করে বলছি ওখানে ঠেস দিও না, আমি ঠেস দিয়ে বসছি দেখছো।
না বাবা লাগবে। আর ওকে যখন জিজ্ঞাসা করছি লাগছে, ও লাগছে বলছে না, বলছে খুব ভারী ভারী লাগছে এটা বলছে।
তা তো লাগবেই।
আর মাঝে মধ্যে যখন নাড়াচাড়া হচ্ছে তখন লাগছে, লাগলে ও হাত ভরে জামাটা পরবে।
আর হ্যাঁ, তোমরা বলেছো যে ফাঁকা জায়গাগুলোতে একটু ন্যাকড়া জড়িয়ে দিতে শোবার সময়, তো ফাঁকা জায়গাতে আমরা ন্যাকড়া জড়িয়ে দিই গো তোমাদের কথা শুনে।
দি
সত্যি কথাটা আমরা ভাবলাম যে সত্যি তো যদি কোনো কিছু ঢুকে যায় ওর মধ্যে, তাহলে সত্যি ছেলের কিন্তু খুব কষ্ট হবে, মানে শেষমেশ প্লাস্টারটাই খুলতে হবে, মানে এত অসুবিধা হওয়া মানে হতে পারে আর কি।
চলো তাহলে।
যদি পিঁপড়েই ঢুকে যায় বলো, যদি পিঁপড়েও ঢুকে যায় না, কামড়ে দিলে খুব অসুবিধা।
চলো রুদ্রকে আগে খাইয়ে দিই, তারপর তখন আমরা খাওয়া দাওয়া করবো। হ্যাঁ,
দেখো কেমন লাগছে, কি ছেলে আমার ছিল আর কি অবস্থা হলো, একদম চুপচাপ হয়ে গেছে।
সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করার পর পুকুর ঘাটে গিয়ে বাসনগুলো ধুয়ে আনলাম। আর আসার পথে দেখলাম যে টাইম কলে জল পড়ছে, তো ভাবলাম বাসনগুলো তাহলে এখানে আর একবার কলের জলে ধুয়ে নিই। আর বালতিটায় তো ভাতের ফ্যান রাখা থাকে, তো লালিকে খাওয়ানো হয়েছিল, ভাতের ফ্যান খাওয়া হয়ে গেছিলো ওর, বালতিটাও একসঙ্গে নিয়ে গিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো ভাবলাম জল যখন আছে তাহলে বালতিতেও এক বালতি জল ভরে নিই, এমনিতে তো বিকেলবেলাতে ভরতেই হতো, তাই বাসনটাও ধুয়ে নিলাম আর জলটাও ভরে নিলাম। এখন বেজে গেছে বিকেল 5টা। তো রুদ্রকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়েছিলাম, ও যেন এখনও ওঠেনি, কারণ এখন না ও একটু বেশি বেশি ঘুমাচ্ছে, সকালবেলাতেও একটু দেরি করে উঠছে আর বিকেলবেলাটাতেও একটু বেশি করেই ঘুমাচ্ছে। তো রুদ্র ঘুমাচ্ছে, মা এইমাত্র ঘুম থেকে উঠলো, তাই দেখো মায়ের চুলটা আঁচড়ে দিচ্ছি। তো মায়ের চুলটা এখন আঁচড়ে দেবো, আর আমার চুলটা আগে আঁচড়ে নিয়েছিলাম, তখন মা ওঠেনি। আর হ্যাঁ, একটা কথা, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে আমার বড় ননদ কেন এলো না, তো তোমরা হয়তো দেখোনি আর সেই মুহূর্তে আমরা ভিডিও করিনি, তো তোমরা কি করে বা জানবে। রুদ্র যখন অপারেশন হয়েছিল তার পরের দিনেই বড় ননদ এসেছিলো, মানে খবর পাওয়া মাত্র সেই দিনই তো রাত্রে আসবো বলছিল, তো আমরা বললাম না সকালবেলা এসো, যে তারপরের দিন সকাল সকাল এসছিলো, রুদ্রকে নার্সিংহোমে দেখে তারপরের দিনই আর কি চলে গেছে। আমাদের এই বাড়ির দিকেও আসেনি, তো ওখানে আর কি দেখে মাসির বাড়িতে থেকে তারপরের দিন চলে গিয়েছিল। তো যাই হোক, তোমরা জানো না সেই জন্য হয়তো বলেছো, তো বললাম না তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে না পারলেও ভিডিওর মাধ্যমে যেগুলো কমেন্ট করছো উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো এদিকে দেখো দিদির কথা বলতে বলতে মায়ের চুলটা আঁচড়ে সিঁদুরটা পরিয়ে দিলাম। সন্ধে হয়ে গেছে, আর এদিকে দেখো রুদ্র কি করছে কি জানো তো, কয়েকদিন আগে ওর বাবার কাছেও ওই যে কাগজের রকেটগুলো হয় না, ওইগুলো মানে বানানো শিখেছিল, দিয়ে ও খুব বানাচ্ছিল। দুদিন দেখছিলাম মানে কাগজপত্রতে বাড়িতে ঘরে ভর্তি করে দিচ্ছিলো, এত বানাচ্ছিল।
দিয়ে এখন ওই যে চেষ্টা করছে, এক হাত দিয়ে পারছে না, তবুও দেখো ছেলেটা কেমন চেষ্টা করছে, মানে খুব চেষ্টা করছে ও বানানোর, জানো তো। মানে আমি অনেকক্ষণ থেকে দেখছি যে ও কী করছে, মানে পারছে নাকি সেটাই দেখছিলাম। তো অনেক চেষ্টা করেও দেখো ও পারলো না, তো আমারও খারাপ লাগছে, তবুও মানে এটা আমি দেখছি যে ও এক হাতে পারছে না কি। তো অনেক চেষ্টা করে ও পারেনি। তারপরে আমি দেখছি যে ওর দিকে, ওটা ও লক্ষ্য করেনি জানো। পরে আবার আমার চোখে চোখ পড়ে গিয়েছে যে মা দেখছে আমি বানাচ্ছি, দিয়ে লজ্জা পেয়ে গেছে, তো হাসছে। দিয়ে আমি বললাম আমাকে দাও আমি বানিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমাকে দিয়েছিল, দিয়ে আমি ওকে রকেট বানিয়ে দিয়েছিলাম। কয়েকদিন তো খুবই বানাচ্ছিল গো। রুদ্রকে এখন পড়াশোনার দিক থেকে কোনো রকম চাপ দিচ্ছি না, কারণ এখন কয়েকটা দিন রুদ্রসোনা রেস্ট নে, পরে তখন হাতটা একটু ভালো হলে তখন ওকে পড়াবো। আর একেবারেই যে পড়াচ্ছি না সেটা বললেও ভুল বলা হবে, কারণ কি বলতো, এই যে কাজের ফাঁকে কথায় বার্তায় মানে কথায় বলে বলে ওকে পড়ানো হচ্ছে, মানে পড়াশোনার বিষয়ে কথা বলা হচ্ছে, ওইগুলো ও শুনে শুনে মুখস্থ করছে। তো যাই হোক, ভাবলাম যখন পড়ানোর নেই তাহলে তাড়াতাড়ি রুটিটা করে নিই। তো সেই জন্য দেখো আটা মেখে নিলাম, এখন লেচি করে নিচ্ছি। ওই 7টা মতো লেচি হয়েছে, 7টা রুটি হবে, বাবা মা ভাগ্নি খাবে। তো এই যে রুটিগুলো বেলে নেব, তারপরে আবার রুটি খাওয়ার জন্য একটা কিছু করতে হবে। দুধ নেওয়া হচ্ছিলো, মা বাবা দুধ দিয়ে রুটি খাচ্ছিলো, তো আজকে আবার যেন দুধ দেয়নি, তো সেই জন্য খুব মুশকিল, একটা কিছু বানাতে হবে, সেটা দিয়ে বাবা মা রুটি খাবে। তো যাই হোক, লেচি কাটার পর দেখো ঢাকনায় রেখে এখন রুটিগুলো বেলতে শুরু করলাম। তো চলো রুটিগুলো বেলে নিই, দিয়ে রুটি করে নিই, দিয়ে একটা কিছু তরকারি করে নিই। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটাই অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।